বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এমন একটা জায়গা আসছি, এটা আসলে লোকচক্ষুর আড়াল একটা জায়গা। এটা হচ্ছে একটা পরিত্যক্ত কোনো একটা সম্ভ্রান্ত পরিবারের বাড়ি ছিল, এখন সবই মাটিতে মিশানো হয়েছে, শুধু দেয়ালগুলো রয়ে গেছে। আর আসলে আমাদের দেশের মানুষরা ঐতিহ্যের ব্যাপারে আমরা অতটা কেয়ারফুল না। হয়তো বা এটা একটা খুব সুন্দর একটা প্লেস হইতে পারতো, মানুষ আসতো, দেখতে পারতো আমাদের ইতিহাস ঐতিহ্য। কিছুই নাই, শুধু দেয়ালগুলি পড়ে আছে এবং এখন সেখানে হয়তো ফসলের চাষ হবে। আমার মনে হয় এখনো আপনার যদি মাটিটা খুঁড়ে তাহলে আরো অনেক কিছু হয়তো পাওয়া যেতে পারে। তো আসলে সরকারের উচিত এইসব ব্যাপারে একটু নজর দেওয়া। শুধু সরকারের উচিত না, আমাদের উচিত আপনার আশেপাশে যেসব জায়গাগুলো আছে সেগুলোকে পরিচয় তুলে ধরা। হয়তো বা কোনো একটা ইতিহাস এখানে লুকিয়ে থাকতে পারে। তারপরে আশেপাশের পরিবেশটা দেখি, অসাধারণ একটা ভিউ। যারা সাইকেল চালাতে পছন্দ করেন, সাইকেল চালায় বিভিন্ন জায়গায় যান, তাদের জন্য একটা আদর্শ প্লেস হবে এটা। একটু রোদ অবশ্য। আমার সাথে আজকে আসছে জুবাইর ভাইয়া। আমরা আসলে দেশের এরকম আনাচে কানাচে, মানে ঢাকা শহরের আশেপাশে এসব আনাচে কানাচে জায়গাগুলি খুঁজে বের করি। যারা কখনো গ্রাম দেখেন নাই কিন্তু গ্রামে একটা ফিল পেতে চান, তারা এইসব জায়গায় আসতে পারেন। আর সাইকেলিস্ট ভাইয়েরা অবশ্যই এই জায়গাটা আসবেন, এক ধরনের অ্যাডভেঞ্চার আছে এটার ভিতরে। আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখছি, যদি কিছুই অবশিষ্ট নাই। আসো জুবাইর ভাই, এখানে আসো, আসতে পারবো তো? এই একটা গেট দেখা যাচ্ছে, ক্যামেরাটা দিকে আনেন, আমরা ভিতরে ঢুকি আবার। আসলে কিচ্ছু নেই, সব মাটিতে মিশানো হয়েছে। আমরা একটু এদিকে আসেন জুবাইর ভাই, আমরা যদি ওই গাছটা এসে জুম করি দেখা যাবে এখানে মাটির নিচে এখনো কিছু না কিছু বিল্ডিং একটা অংশ বিশেষ রয়ে গেছে। স্থানীয় জনগণ হয়তো বা জানে না এটা কিসের জন্য করা হয়েছে। আর দেয়াল অনেকগুলি খুব খুব আছে দেখে বোঝা যাচ্ছে এখানে হয়তো বা এটা কোনো হিন্দুর বাড়ি ছিল, মানে হিন্দু রাজা বা সম্ভ্রান্ত পরিবারের। আর ওই তিনটা কি সম্ভবত টয়লেট ছিল, যেটা মনে হচ্ছে। না না, টয়লেট কি তার করবেন, একটা কথা বললেন ভাই আপনি।